প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা এবছর সিলেকশন হয়েছে জিএনএম পুরুলিয়া দেবেন মাহাতোতে, তাই তো? তো প্রিয়াঙ্কাকে আমি সবার প্রথমে যেটা জিজ্ঞাসা করবো যে প্রিয়াঙ্কা এখানের খবর কীভাবে পেলে? কারণ আমাদের পুরুলিয়াতে কোনো পুরুলিয়া অফলাইনে পড়তো প্রিয়াঙ্কা, এটা সবার জানা আছে যে প্রিয়াঙ্কা অফলাইনে পড়তো এবং পাশাপাশি অনলাইন ক্লাসগুলো রেগুলার করতো, মানে এক প্রকার হাইব্রিডে ছিল। হাইব্রিড, আমাদের যে হাইব্রিড মডেল, অনলাইন এবং অফলাইন দুটোই করা হয়, তো দুটো ক্লাসই করতো। তো আমি প্রথম জিজ্ঞাসা করবো তুমি এখানের খবর কীভাবে পেলে যে এখানে ক্লাসটা হচ্ছে, বা তুমি আমার কোচিং বা আমার ক্লাস সম্বন্ধে পরিচয় কীভাবে পেলে?
আমি আপনার পড়া আগে দেখেছি, তারপর একটা কোচিংও আপনাকে দেখেছি আমি, তো আপনার পড়া আমার খুবই পছন্দ হয়।
আচ্ছা
তারপর থেকে আমি আপনার সাথে যোগাযোগ করি আর তারপরে এখানে আসা আমার।
আচ্ছা, মানে আজকে সিলেকশনটা হয়েছে, যে স্বপ্ন নিয়ে ও এসেছিল ওর স্বপ্ন সার্থক হয়েছে। যারা আগামী দিনে আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে যে কোচিং তুমি একটা জায়গাতে পড়ছো, তুমি কিভাবে সিলেকশন করবে যে এই কোচিংয়ে আমি যাব কি যাব না, বা শুধুই কি বিজ্ঞাপন দেখে যাওয়া উচিত,
না, নিজে বুঝে যাওয়া উচিত যেখানে পড়াটা কীরকম হচ্ছে, ভিড় দেখে নয়।
নিজে বুঝে যাওয়া উচিত, ভিড় দেখে নয়। এটা আমি বরাবর বলি যে সবসময় তোমার কোয়ালিটি এডুকেশনের দিকে নজর দেবে, যে তুমি যেখানে পড়তে যাচ্ছ তুমি কতটা শিখছো। কারণ প্রিয়াঙ্কা এখানে এমনও দিন হয়েছে যে ছজন সাতজন চারজন এসছে প্রেজেন্ট হয়েছে, কেউ আসেনি সেদিনও ক্লাস হয়েছে, এবং টোটাল স্ট্রেংথ হয়তো বারো জন তেরো জন ছিল, সেখানেও ক্লাস হয়েছে। যাই হোক, প্রিয়াঙ্কার জন্য সত্যিই একটা good clapping. Thank you Priyanka.